বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি ধর্মতলার রানী রাসমণি রোডের ঠিক সামনে এবং এখানে আমরা দেখছি Aituc এবং পশ্চিমবঙ্গ রাজ্য ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে এক শ্রমিক ইউনিয়নের এক একটা ক্ষেত মজুরের সমাবেশের এক ডাক দেওয়া হয়েছে, যার মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন শ্রমিকদের যে বিভিন্ন দাবি আছে সেগুলি কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে এবং তাদের দাবি হচ্ছে তাদের শ্রমিকদের যে কাজ তা কিন্তু আট ঘন্টা করতে হবে এবং তাদের যে বেতন সে বেতন কিন্তু ছাব্বিশ হাজার করতে হবে। এই দাবি কিন্তু এই মূল দাবি কিন্তু তুলে ধরে তারা এই সমাবেশের মধ্যে যোগদান করেছেন। চলুন দেখে নেব সে চিত্রগুলি।
আমরা এসেছি আট ঘন্টা কাজের দাবিতে এবং ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দাম দিতে হবে। আট ঘন্টা কাম, ছাব্বিশ হাজার দাম কাজের। এই যে আজকাল যে বেসরকারি এতে চোদ্দো ঘন্টা আঠেরো ঘন্টা ধরে শ্রমিকদের কাজ করাচ্ছে, এ কাজ তো এটা চলতে পারে না। আট ঘন্টা কাজ যা ছিল আগে, আট ঘন্টা কাজ, তার জন্যে ন্যূনতম মাসিক বেতন হবে ছাব্বিশ হাজার টাকা। এটাই আমাদের দাবি।
এখনকার দিনে যে শ্রমিকদের যে কাজগুলি হচ্ছে তাহলে আপনার মতামতে কি যে ঠিক হচ্ছে কি হচ্ছে না?
শ্রমিকদের কাজ, শ্রমিকরা তাদের দায়িত্ব পালন করছে, শ্রমিকরা দায়িত্ব পালন করবে এবং দাবিও অর্জন করবে।
কেন্দ্রীয় সরকারের যে শ্রমবিরোধী নীতি, শ্রমকোড বাতিল করার যে চক্রান্ত, শ্রমকোড নিয়ে আসা এবং শ্রমিকদের ওপর, কৃষকদের ওপর যে বিগত বছরগুলোতে যে শ্রমবিরোধী নীতি এনে শ্রমিকদের অবস্থা খারাপ করে দেওয়া হচ্ছে দিনকে দিন, তার বিরুদ্ধেই আজকে শ্রমিকদের ডাকে, ক্ষেত মজুরদের ডাকে এই সমাবেশ।
হচ্ছে যে শ্রমিকদের যত যেসব আন্দোলনগুলো আছে, যেসব চাহিদা আছে, যেগুলো আমাদের দাবি আছে, সেগুলো সফল করার জন্য আমরা আজকে আন্দোলন। হ্যাঁ, যেমন এখন আমাদের শ্রমিকদের ন্যূনতম আমাদের বেতন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, এটা করতেই হবে।
আপনাদের দাবিগুলো কি কি?
তারপরে কর্মশেষে ষাট বছরের পরে যেটা আমাদের ইয়ে আছে পেনশান, পেনশানটা চালু করতে হবে। এই আন্দোলনটা আছে আমাদের এখানে ই করার জন্য, এটাও করতে হবে আন্দোলন। তারপরে যেসব জায়গায় শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে সেগুলো আমাদের দেখতে হবে, এগুলো এইসব সবই আছে এখানে। মূল কথা হচ্ছে এগুলো আমাদের এখন।
আমরা এখানে এসে যে এখানে যে সাধারণ মানুষ আছেন যারা এখানে শ্রমিকদের এই শ্রমিক আন্দোলনে কিন্তু যোগ দিয়েছেন, তাদের সাথে কথা বলে নিলাম এবং তাদের সাথে কথা বলে আমরা একটা জিনিসই লক্ষ্য করলাম যে তাদের মূল দাবি হচ্ছে আট ঘন্টা কাম এবং ছাব্বিশ হাজার দাম। অর্থাৎ আট ঘন্টা কাজ করে কিন্তু তারা ছাব্বিশ হাজার টাকা মজুরি নিয়ে জীবনযাপন করতে চাইছেন। এই মূল দাবি নিয়ে কিন্তু তারা আজকে এই রাস্তায় রানা রাসমণি রোডে রাস্তার মধ্যে কিন্তু পথ অবরোধ করে বিক্ষোভ করছেন। ক্যামেরায় অভিষেকের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন বিগ নিউজ কলকাতা।